Parineeta নতুন প্রোমো, লেগেছে প্রেমের আগুন। পারুল অনিরুদ্ধ স্যারকে বাড়িতে নিয়ে আসে, বাড়িতে দাদুর সাথে পরিচয় করিয়ে দেয়। তখনই রায়ানের পিসি সিঁড়ি দিয়ে নিচে নেমে আসে আর রায়ানের পিসিকে দেখে মুগ্ধ হয়ে তাকিয়ে থাকেন স্যার, মানে প্রথম দেখাতেই প্রেমে পড়ে যাওয়ার যে বিষয়টা। তখনই রায়ান সেখানে আসে আর যেহেতু পারুল স্যারের সামনে দাঁড়িয়েছিল, রায়ান ভাবে অনিরুদ্ধ স্যার মুগ্ধ হয়ে পারুলকে দেখছেন। রায়ান বলে, কি ব্যাপার, অনিরুদ্ধ স্যার মুগ্ধ হয়ে পারুলকে দেখছে কেন? অন্যদিকে পারুল খেয়াল করে যে স্যার মুগ্ধ হয়ে পিসিকে দেখছে। পারুল যখন রায়ানের মুখ দেখতে পায়, পারুল বুঝতে পারে রায়ান ভুল বুঝে জ্বলছে আর পারুল ভাবে, এবার তোকে আমি আরও বেশি জ্বলাবো। এবার দেখা যাক এই ভুল বোঝাবুঝি কতদূর যায় আর জ্বলতে জ্বলতে রায়ান নিজের ভালোবাসার কথা স্বীকার করে কিনা।